আমাদের প্রতিবেশী রাষ্ট্র Bangladesh এবং সেই Bangladesh এর নির্বাচিত সরকারের পতন ঘটে গেল। শুধু পতন নয়, এক কথায় বলা চলে সরকারের নেতা নেত্রীরা যারা ছিলেন, নির্বাচিত সদস্যরা, একদিকে তেমন দেশ ছেড়েছেন, তেমনই অনেককে কিন্তু হত্যার ছবি বিভিন্ন মাধ্যমে সামনে আসছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে Bangladesh এর যিনি জনক যাকে বলা হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার কন্যা Shaikh Hasina বর্তমান প্রধানমন্ত্রী পদে ছিলেন, গতকালও প্রধানমন্ত্রী পদে ছিলেন, সেই Shaikh Hasina তিনি কিন্তু Bangladesh ছাড়তে বাধ্য হন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে Shaikh Hasina হঠাৎ দেশ ছাড়তে বাধ্য হলেন কেন, বা তার এই সরকারের পতন ঘটলো কেন? এই প্রশ্নটাই চারিদিকে ঘোরাফেরা করছে। দেখুন, সবথেকে বড় প্রশ্ন যে Shaikh Hasina দু হাজার নয় সালে দ্বিতীয়বার ক্ষমতায় আসেন, এবার দু হাজার চোদ্দো সালেও Bangladesh এর সাধারণ নির্বাচনে জয়লাভ করেন এবং তারপরে যে দেখা যায় দু হাজার উনিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনও কিন্তু এক কথায় সেই নির্বাচনকে কিন্তু বলা চলে এক কথায় প্রহসনে পরিণত হয়েছিল। এটা কিন্তু Bangladesh এর সাধারণ মানুষের পক্ষ থেকেই মন্তব্যটা আসছে যে দু হাজার উনিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনকে প্রহসনে পরিণত করেছিল Shaikh Hasina সরকার। পাশাপাশি আমরা দেখেছি দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনও বয়কট করেছিল প্রধান বিরোধী দল বিএনপি। ফলে স্বাভাবিকভাবেই একটা কিন্তু দীর্ঘ দু হাজার নয় সাল থেকে দীর্ঘ সময় ক্ষমতায় থাকার সুবাদে একটা সরকারের বিরুদ্ধে কিন্তু প্রতিষ্ঠান বিরোধী একটা হাওয়া ছিল, যার ফলেই কিন্তু একটা জনরোষ কিন্তু তৈরি হয়েছিল বিভিন্ন মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে। এরপর দেখা যায় যে ছাত্র আন্দোলন, যেটা কোটা অর্থাৎ যে সংরক্ষণ বিরোধী আন্দোলন যেটা হয়েছিল, সেই আন্দোলন কিন্তু এক কথায় থামিয়ে দেওয়া হয়তো সম্ভব হতো, কিন্তু যেহেতু একটা জনসাধারণের মধ্যে বিভিন্ন স্তরের মানুষের মধ্যে এই Shaikh Hasina সরকারের বিরুদ্ধে একটা বিক্ষোভ, একটা জনরোষ তৈরি হয়েছিল, তারই কিন্তু প্রতিফলন দেখা গেছিলো এই ছাত্র আন্দোলনে। ফলে ছাত্র আন্দোলন একদিকে সংগঠিত হয়েছিল, পাশাপাশি বিভিন্ন বিভিন্ন দিক থেকে সমর্থন তাদের কাছে তো এসেছিলো, কারণ জামাত অত্যন্তভাবে সক্রিয় ছিল, বিএনপি সক্রিয় ছিল। ফলে এই আন্দোলন ছাত্র আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এর মধ্যেই Shaikh Hasina র যে মন্তব্য, যে যেটা ছিল যে সংরক্ষণ যে ছিল রয়েছে যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের পরিবারদের জন্য যে থার্টি পার্সেন্ট সংরক্ষণ রয়েছে, সেটা নিয়ে কিন্তু Shaikh Hasina র যে মন্তব্য যে চাকরি বাকরি, সরকারি চাকরি বা সরকারি সুবিধা কি মুক্তিযোদ্ধাদের পরিবার পাবে নাকি রাজাকারদের পরিবার পাবে? ফলে রাজাকার, আমরা সবাই জানি যে Bangladesh এর রাজাকার মানে একটা ঘৃণ্য সম্প্রদায়কে বিবেচনা করা হয় রাজাকার হিসেবে। ফলে Shaikh Hasina এই যে মন্তব্য, এই মন্তব্যের ফলে কিন্তু তোলপাড় হয়ে যায় গোটা দেশ। কারণ যারা বিক্ষোভকারী, যে আন্দোলনকারী যে ছাত্ররা ছিলেন, তাদের সে স্লোগান হয়ে ওঠে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। ফলে এই জনরোষ কিন্তু ব্যাপক আকার নিতে থাকে এবং সেই জনরোষ আমরা দেখেছি এবং সেই জনরোষ এতটাই বিধ্বংসী ছিল যে যেটা গোটা Bangladesh এ ছড়িয়ে পড়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত। ফলে স্বাভাবিকভাবেই প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি কলেজ, বিশ্ববিদ্যালয়, সরকারি আবাসন, রেল স্টেশন, মেট্রো স্টেশন কোনো কিছু বাদ যায়নি। ফলে এই বিক্ষোভের মাত্রা বাড়তে থাকে। এর মধ্যে আদালত যে নির্দেশ দেয়, Bangladesh এর সুপ্রিম কোর্ট যে নির্দেশ দেয় এই সংরক্ষণ নিয়ে, সেই সুপ্রিম কোর্টের আদেশের পর কিন্তু Bangladesh এর বিক্ষোভ, এই ছাত্র আন্দোলন কিছুটা হলেও স্তিমিত হয়ে যায়। সবে ছন্দে ফেরা শুরু করেছিল, এক কথায় উত্তাল হয়ে ওঠা Bangladesh. কিন্তু এর মধ্যেই প্রধানমন্ত্রী Shaikh Hasina দপ্তর থেকে বা Bangladesh সরকার যে ঘোষণা করে জামাতকে নিষিদ্ধ করে, এই ঘোষণা কিন্তু এক কথায় বলা চলে যে আগুনের স্ফুলিঙ্গে এক কথায় বলে ঘি ঢেলে দেওয়ার মতো হয়েছে। যার ফলে কিন্তু সেই বিক্ষোভ যেটা ছিল এটা আরও ভয়াবহ আকার নেয় এবং যেটা একসময় ছিল যে সংরক্ষণ বিরোধী আন্দোলন, সেই আন্দোলন কিন্তু হয়ে ওঠে Shaikh Hasina বিরোধী আন্দোলন এবং আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলন। যার ফলে Shaikh Hasina র পতনই কিন্তু তাদের প্রধান লক্ষ্য হয়ে ওঠে। যার ফলে আন্দোলনের তীব্রতা এতটাই আমরা দেখেছি উত্তাল হয়ে ওঠে গোটা Bangladesh এবং মাত্র দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের বিক্ষোভ এতটাই হিংসাত্মক হয়ে ওঠে যে সেনাবাহিনীর তরফ থেকে সাংবাদিক সম্মেলনের নির্দেশ দেওয়া হয় এবং এরপর দেখা যায় যে প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী Shaikh Hasina কে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয় এবং তিনি কিন্তু বর্তমানে Bangladesh ছেড়ে ভারতবর্ষের দিল্লিতে আশ্রয় নিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনী বা অতটা সরকারের বিরুদ্ধে চলে গেলে কেন? কারণ এই যে ছাত্র আন্দোলন, যেখানে পুলিশকে দেখা যায় ছাত্রদের বিরুদ্ধে প্রতিরোধ করতে বা ছাত্রলীগ, তারাও কিন্তু ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছিল, যেখানে পুলিশ, সেনাবাহিনী তারা সরকারের পক্ষেই ছিল। কিন্তু হঠাৎ করে কী এমন ঘটলো যে সেনাবাহিনী সরকারের বিরুদ্ধে চলে গেল? সেনাবাহিনীর পক্ষ থেকে প্রধানমন্ত্রীকে সময় বেঁধে দেওয়া হলো, এই সময়ের মধ্যে দেশ ছাড়বেন। কিন্তু যদি দেশ তিনি না ছাড়তেন তাহলে হয়তো ঘটনা আরও হিংসা হিংসাত্মক হতেও পারত। কারণ আমরা দেখেছি লিবিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী গদ্দাফি যিনি ছিলেন, তিনি কিন্তু এক কথায় বলা যায় জনরোষের মুখে পড়েন এবং সেই জনরোষের ফলেই কিন্তু নিহত হন গদ্দাফি। আমরা দেখেছি গত কয়েকদিন আগে আমাদের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কায় শ্রীলঙ্কায় কিন্তু গোটাবায়া রাজপাক্ষে সরকারের বিরুদ্ধে কিন্তু জনরোষ তৈরি হয় এবং মানুষ সেই যে বিক্ষোভ, সেই বিক্ষোভের ফলে কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন গোটাবায়া রাজপাক্ষে। এছাড়াও আমরা দেখেছি আফগানিস্তান, আফগানিস্তানে কিন্তু নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করে সরকার গঠন করে তালিবান।
তাহলে Bangladesh এ কী অবস্থা হতে চলেছে, এটা কিন্তু সবথেকে বড় প্রশ্ন। কারণ যেহেতু সেনাবাহিনী এখন সরকারের রাশ নিজেদের হাতে নিয়েছে, ফলে নির্বাচিত সরকার যারা সরকার হবে, সেই সরকার হাত সরকার কি পারবে স্বাধীনভাবে সরকার গঠন করতে বা দেশ পরিচালনা করতে, নাকি রাশ পুরোটাই থাকবে সেনাবাহিনীর হাতে? কারণ আমরা ইতিহাসের পুনরাবৃত্তি যদি বলি, কারণ আমরা দেখেছি আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান, পাকিস্তানে কিন্তু কোনো নির্বাচিত সরকার তাদের কার্যকালের মেয়াদ পাঁচ বছর পূর্ণ করতে পারেনি। তার কারণ যখনই তারা সেনাবাহিনীর বিরুদ্ধে গেছে, সেনার বিরুদ্ধে গেছে, তখনই সেই সরকার কিন্তু পতন অবশ্যম্ভাবী হয়ে উঠে হয়ে উঠেছে। ফলে পাকিস্তানের সরকারকে দেশ পরিচালনা করতে হলে সেনাবাহিনীর সঙ্গে সুসম্পর্ক রাখা কিন্তু বাধ্যতামূলক। কিন্তু এখানে Bangladesh এর পরিস্থিতি কোন দিক যাবে? সেনাবাহিনী, কারণ ছাত্র আন্দোলনের ছাত্রদের পক্ষ থেকে যে দাবি করা হয়েছে যে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস সরকার, তাকে কিন্তু সরকারের উপদেষ্টা করার কিন্তু দাবি উঠে উঠে এসছে। ফলে তিনি যদি সরকারের দায়িত্ব উপদেষ্টা হয়ে দায়িত্বভার গ্রহণ করেন, তিনি কি পারবেন সেনাবাহিনীকে এড়িয়ে কোনো পদক্ষেপ নিতে, নাকি সেনাবাহিনীর প্রত্যেকটা পদক্ষেপে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আবার বলবো যে পাকিস্তান দেখে কিন্তু আমরা কিন্তু এই অভিজ্ঞতা আমাদের হয়েছে। কারণ পাকিস্তানে কোনো নির্বাচিত সরকার সেনাবাহিনীকে সেনাবাহিনীর সঙ্গে সুসম্পর্ক না রাখলে তার পতন কিন্তু অবশ্যম্ভাবী হয়ে উঠেছে। ফলে Bangladesh এর অবস্থা কী হবে? Bangladesh সরকার কি পারবে স্বাধীনভাবে দেশ পরিচালনা করতে, নাকি সমস্ত রাষ্ট্রটাই থাকবে সেনাবাহিনীর হাতে? এই প্রশ্নটাই কিন্তু চারিদিকে ঘোরাফেরা করছে। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যেহেতু কারণ সেনাবাহিনী কিন্তু বারবার Bangladesh এর ক্ষমতার রাশ নিজেদের হাতে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বেশ কয়েকবার তারা কিন্তু ব্যর্থ হয়েছে। ফলে এবার কিন্তু রাশ কিন্তু পুরোপুরি তাদের হাতে। যেহেতু প্রধানমন্ত্রী দেশ ছেড়েছেন, পাশাপাশি শাসক দল যারা আওয়ামী লীগ, তারা কিন্তু এই মুহূর্তে তাদের নেতা নেত্রীরা অনেককেই অনেকের উপরে কিন্তু জনরোষ আছড়ে পড়েছে। ফলে তারা কিন্তু এক কথায় আওয়ামী লীগ এই মুহূর্তে কিন্তু বলা চলে Bangladesh এ নিষ্ক্রিয়, এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। ফলে এই মুহূর্তে প্রধান বিএনপি সরকারের দাবি দল, পাশাপাশি জামাত রয়েছে। কিন্তু যারাই সরকারে থাকুক, সেনাবাহিনীর ভূমিকাটা কী, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে কিন্তু দেখা যায় Bangladesh এ যে হিংসার ঘটনা ঘটছে, ভয়াবহ হিংসার ছবি, কোথাও সংখ্যালঘুদের উপর আক্রমণ, কোথাও শাসক দলের নেতা আওয়ামী লীগের নেতাদের উপর আক্রমণ, বারবার কিন্তু এই ছবিটা সামনে আসছে। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সমস্ত কিছু কাটিয়ে Bangladesh কি পারবে স্বাধীনভাবে চলতে, নাকি সেনাবাহিনী নিজেদের মতো করে Bangladesh কে পরিচালনা করবে? কিন্তু যাই হোক, সেনাবাহিনী হোক বা নতুন সরকার Bangladesh এ প্রতিষ্ঠিত হোক, এটাই আমাদের কাম্য যে সেই সরকার Bangladesh এ যেন শান্তির শৃঙ্খলা বজায় থাকে। কারণ আমরা দেখেছি যে উত্তেজনা দেখা গেছে, কোথাও সংখ্যালঘুদের উপর আক্রমণ বা কোথাও আওয়ামী লীগের নেতাদের উপর আক্রমণ। ফলে এই যে হিংসা, হিংসা যদি কন্টিনিউ চলতে থাকে, হিংসা কিন্তু আরও বাড়তে থাকবে, আরও ভয়াবহ আকার নিতে পারে। ফলে হিংসাটা থেমে যাক, এটাই কাম্য আমাদের তরফ থেকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোন দিকে দাঁড়ায় তার দিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।